গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল এগারোটা বাজে, আর এই যে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। ছেলে দুটোকে স্কুল পাঠিয়ে দিয়ে এলাম, দিয়ে রান্না টান্না কিছুটা ছিল সেগুলো সেরে নিলাম। তারপরে ওদের কিছু কটা কাপড় ছিল সে কটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কেচে আগে ছাদে মেলতে এলাম। একটু রোদে দাঁড়াই, তারপরে গিয়ে বাকি কাজ করবো। থালা বাসন গাটা জড়ো হয়ে আছে, সেগুলো সব ধোয়া মাজা করবো। রান্নাটা হয়ে গেল, রোদটা বেশ ভালোই করেছে। আর দেখেন জামা কাপড়গুলো কেচে ওদের মেলে দিলাম। ওই একটু একটু করে যেটুকু করে পারছি দুটো একটা করে কাচছি। ওদের জুতোগুলো একটু ধুয়ে দিলাম, শুজগুলো। এমনি করেই একটু আধটু করে কাজ করে নিচ্ছি। একদিনে এক গাদা করে করতে যাচ্ছি, দিয়ে শরীর খারাপ করছে। চলেন এবার নিচেই যাই। কী অবস্থা দেখেন রান্নাঘরটার আমার। ডালের জায়গাটা মিক্সারে ভরা হয় নাই, বাকিগুলো সব ভরে দিয়ে গিয়েছি। তাড়াহুড়োতে ডালের জায়গাটা পড়ে আছে। ছেলেদিকে একটু চাউমিন বানিয়ে দিয়েছিলাম, ওই চাউমিনটাও একটু করে নিলে, আর এই যে একটু রয়ে গিয়েছে, থাক সন্ধ্যার সময় তখন গরম টরম করে দেবো, খেয়ে নেবে। চলেন এগুলো পরিষ্কার করে নিই, তারপরে কি রান্না করেছি সেটা দেখাবো। সব পরিষ্কার করে নিলাম, থালা বাসন সব ধোয়া হয়ে গিয়েছে, গ্যাস ট্যাস মুছেও নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। কি রান্না করলাম দেখাই। শিম আলু ভাজা, এটাতে ডাল আছে, আর একটু মাছ চচ্চড়ি করে দিলাম। আর সকালে রান্না তো, ওই জন্য কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দিই, ভাতটা দুপুর পর্যন্ত গরম থাকবে। মিক্সারে ভরে দেবো, সব ভরে দিয়েছিলাম, আবার আপনাদেরকে দেখাবো বলে আবার সব বের করলাম। এই যে চাউমিনটা রাখা আছে, যাক এবার ঘর দোরগুলো মুছি গা। ঘর দোর সব পরিষ্কার করে নিলাম, ঘর দোর মুছেও নিলাম। মুছার বালতিটা একবারে চান করে যাবো, তখন ওইটা সিঁড়িতে রাখি, সিঁড়িতেই রেখে দেবো। জলটা ভরুক, চানটা করে নিই। সব পরিষ্কার হয়ে গিয়েছে।
এই ঘরটায় একটু জামা কাপড়গুলো সব আছে, ওগুলো পরিষ্কার করে নেবো, গুছিয়ে নেবো পরে, আগে চানটা করে নিই। আবারও ছাদে চলে এলাম চান টান করে, একটু দাঁড়াবো কেননা মাথা থেকে চান করেছি, চুলটা শুকিয়ে যাবে, তারপরে নিচে নামবো। কাপড়গুলো আগে মেলে দিলাম, তারপরে একটু মানে ভিডিও করছি। কাপড়টা মেলার পর ছেলেগুলো জামাগুলো সব উল্টিয়ে দিয়ে গিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। যাওয়ার সময় একবার ওই যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে চলে যাব, একটু দাঁড়াই তারপরে যাব। তা করতে করতে নামাজ পড়তে করতে ছোটো ছেলে চলে আসবে। হ্যাঁ দেখেন নামাজ পড়া হয়েছে, আর যে ছোটো ছেলে চলে এলো, একটা পঁয়তাল্লিশ বাজছে এখন। জামা কাপড়গুলো খুলুক, মুখ হাত ধুক, সকালে তো চান করেই যাই, মুখ হাতগুলো একবার সাবান টাবান দিয়ে ধুয়ে নিক, তারপরে ওকে ভাতটা দিয়ে দেবো। আজকে ওকে ভাত খাইয়ে দিতে হবে, মাছ আছে তো, হয় মাছটা বেছে দিতে হবে, নাহলে আমাকেই খাইয়ে দিতে হবে। যা হোক করবো দেখিও, বাবু এখন জামা কাপড় খুলুক, তারপরে কি বলে দেখি। যদি বলে খাই দিতে তো খাই দিতে হবে, মানে যা বলবে সেটা আমাকে করে দিতে হবে। যদি বলি যে কর, তার নিজে করে নেবে, কিন্তু খানিক অনার ঘানার করবে। এই কদিন অবশ্য নিজেরাই খা, নিজের হাতেই খাচ্ছে, আমি মেখে দিই, আমি আর খাওয়াতেও পারি না সেই রকম। নিজেই আমরা টাই ইয়ে সব খুলছে। এখন সন্ধ্যার সময় অনেকটা চাউমিন ছিল বললাম, দুজনাকেই গরম করে দিলাম একটু, দুজনারই হয়ে যাবে। কিন্তু বড়োটা খায়নি, ওর চাউমিনটাও ছিল তো আরও অনেকটাই হয়ে গেল। আমাকে বলছে মা খাবেন না? না বাবা আমার শরীর খারাপ, আমি খাবো না, তোরাই খা, আমি দুটি মুড়ি খাবো। ওদিকে চাউমিনটা দিয়ে আর ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি, চা দিয়ে দেবো এক কাপ করে। আর ওই ইয়ে খাবো। এখন দুধটা আর বিকালে খাই না, মানে রাত্রে দিই, এখন শীতের সময় তো, ওই জন্য রাত্রে শোয়ার সময় দুধটা দিয়ে দিই। আর ওর পাপা ছিল, তিনজনাকেই দিতাম, ওই অভ্যাসটা এবার এই কদিন হয়ে গেছে, রাত্রে ওই জন্য দিই। আর এই সন্ধ্যার সময় আমার সঙ্গেই চা খাই এক কাপ করে। একবার সন্ধ্যার সময় বেরিয়েছিলাম, চানাচুর ছিল না, এক প্যাকেট চানাচুর নিয়ে এলাম আর ডিম নিয়ে এলাম। চানাচুরটা ঢেলে নিই। ওই দুটি মুসুরির ডাল সেদ্ধ করা আছে খোলার সময়, তো ওই একটু নেবো আর এই চানাচুর নেবো, দিয়ে ওই দিয়ে মুড়িটা খেয়ে নেবো। কেন আমার চাউমিন এইসব অতটা সোজা না, চানাচুরও খাই না এখন, একটু দুটো একটা মুড়িতেই নিয়ে, শুধু মুড়িটা খেতে ভালো লাগে না বেশ। চাটা ওইদিকে বসিয়ে দিয়েছি।
চাটা হয়ে গিয়েছে। ছোটোটাকে আবার চাটা ঠান্ডা করে দিতে হবে, ও আবার গরম চা অতটা খেতে পারে না, অল্প একটু ঠান্ডা করে দিই। দিয়ে চাউমিনটা ওরা খাচ্ছে, আর আমি এই যে চাটা ঢালছি। তিন মা বেটা তিন কাপ চা। এই চা ছাঁকাটায় খুব চা পড়ে, মানে চারিদিকটা খোলা তো, যখনই চা ঢালতে যাচ্ছি নতুন বের করলাম একটা, তো দেখছি বেশ ভালো নয়, মানে চারিদিকে চা পড়ছে। যদি কাপের মধ্যে চেপে ধরে রাখছি তাহলে ঠিক আছে। হ্যাঁ, নিয়ে চাটা খেয়ে এবার ওদের দিকে পড়াতে বসাবো। আর মানে সত্যি কথা, কথা বলতেই ইচ্ছা যাচ্ছে না জানেন তো, এরকম করে যে মানে ভিডিও বানাচ্ছি এটাই মানে আমার কাছে যথেষ্ট। মানে মনের অবস্থাও সেরকম ভালো নেই, শরীরও সেরকম ভালো নেই, এই কোনো রকম এইভাবেই চালাচ্ছি। এখানেই অনেক কথা হলো, এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Good bye.